সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনও মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয় সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষের প্রতি ধারাবাহিক সুলভ আচরণ এবং মানসিকতা তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক তার বিরুদ্ধে তদন্ত হোক তাকে শ্রীঘরে পাঠান তার চাকরি যাক তাকে টাকা ফেরত দেওয়া করান কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় ষোলো সতেরো হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না